আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনদার মুসলিম মুমিন ভাই বোন বন্ধুগণ, অন্য জাতি ধর্মের সকল ভাই বন্ধু প্রত্যেকের প্রতি রইল আমরা আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইউটিউব চ্যানেলে কবিরাজি সমাধান আসি, আপনাদের স্বাস্থ্য বিষয়ক, যৌন স্বাস্থ্য বিষয়ক কিছু মূল্যবান কথা আলাপ আলোচনা করি। বন্ধুরা, ইতিপূর্বে আমি প্রিম্যাচুয়েট ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের উপরে একটি ভিডিও আপলোড করেছি। অগণিত দর্শক ভক্তবৃন্দ আমার এই ভিডিওটিকে সাড়া দিয়েছেন এবং এর জন্য সুরাহা চেয়েছেন, স্যার কি করলে আমরা এই প্রিম্যাচুয়েট ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত থেকে রেহাই পেতে পারি, অর্থাৎ স্বামী স্ত্রী যৌন মিলনে বীর্য স্তম্ভক। আজ আমি একটি হোম রেমেডি অর্থাৎ ঘরোয়া পদ্ধতি আপনাদেরকে বলবো। আশা করি আপনারা যদি আমার এই ঘরোয়া পদ্ধতিটি অবলম্বন করেন, এটা আমার পরীক্ষিত এবং প্রমাণিত। আমি কোনো জিনিস অন্য কোনো রোগীর উপরে পরীক্ষা না করে সরাসরি বলি না। তদ্রূপ এটি আমি পরীক্ষা করেছি, অগণিত ভক্তবৃন্দ, অগণিত রুগীরা খেয়েছে, তারা এখন সুখে আছে, ভালো আছে। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে সরাসরি সেই ফর্মুলাটা বলে দিচ্ছি। আপনারা নিজেদের চেষ্টায় বানিয়াতির দোকান থেকে উল্লেখিত এই উপাদানগুলি ক্রয় করে তারপরে ওষুধ তৈরি করে খাবেন। এক নম্বর আকর করা, দুই নম্বর শুট, শুট অর্থ আদা, শুকালে হয় শুট। তিন নম্বরে লবঙ্গ, চার নম্বরে কুসুম, পাঁচ নম্বরে পিপুল, ছয় নম্বরে জায়ফল, সাত নম্বরে জাতি পুষ্প। বন্ধুরা, জাতি পুষ্প অনেকে চেনে না, এটা হচ্ছে জয়ত্রী। মশলা হিসাবে তেহেরি বিরিয়ানি যে মশলাটা আমরা খাই জয়ত্রিক, তাকেই বলা হয় জাতি পুষ্প। আট নম্বরে রক্তচন্দন। প্রতিটা ওষুধই দুই তোলা পরিমাণে মিহি গুঁড়া করে নেবেন। প্রতিটাই ওষুধ এই আট প্রকার মিহি চূর্ণ করে নেবেন।
এবং দুই তোলা পরিমাণ, প্রত্যেকটা ওষুধই দুই তোলা পরিমাণ। এর সঙ্গে অহিফেন আট তোলা। অহিফেন নামক একটা উপাদান বানিয়াতি ওষুধের দোকানে পাওয়া যায়, অহিফেন আট তোলা। একত্রে মিক্সার করে সবগুলোকে আপনি হালকা কুসুম পানি দিয়ে, গরম হালকা পানি দিয়ে মন্ডুটাকে তৈরি করবেন। এরপরে তিন রত্তি পরিমাণে বটিকা তৈরি করবেন, তিন রত্তি পরিমাণে বটিকা তৈরি করবেন। এই বটিকাটি প্রত্যহ রাতে আহারের পরে এক চা চামচ মধুর সাথে একটা বটি মিক্সার করে খাবেন। এই নিয়মে এক মাস আপনি যদি সেবন করতে পারেন, নিশ্চিত বীর্য স্তম্ভক হবে, প্রিম্যাচুয়ার্ড ইজাকুলেশন এই সমস্যাটা আপনাদের আর থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে ভিডিওতে দ্রুত বীর্যপাতের উপরে আজকে যে বীর্য স্তম্ভকের উপরে একটি ঘরোয়া রেমেডি আপনাদেরকে বলে দিলাম, আপনারা এটা ফলো করবেন। আমি পুনরায় আপনাদেরকে বলছি, এক নম্বর আকর করা, দুই নম্বরে শুট, তিন নম্বরে লবঙ্গ, চার নম্বরে কুসুম, পাঁচ নম্বরে পিপুল, ছয় নম্বরে জায়ফল, সাত নম্বরে জাতি পুষ্প বা জৈত্রিক, আট নম্বরে রক্তচন্দন। প্রতিটা জিনিস দুই তোলা পরিমাণ এবং অহিফেন আট তোলা, সবগুলি একত্রে মিক্সার করে তিন রত্তি পরিমাণে বটিকা তৈরি করে নেবেন এবং প্রত্যহ রাতে আহারের পরে এক চামচ মধু দিয়ে আপনি খাবেন এক মাস, ইনশাল্লাহ আপনার দ্রুত বীর্যপাত বন্ধ হবে, বীর্য স্তম্ভক হবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং আমি চেষ্টা করব আপনাদের উপকারের জন্য পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও এবং তথ্য উপস্থাপন করার জন্য। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী আমাদের কাছে ফোন করতে পারেন, zero one seven two four seven six five one nine five, zero one triple seven six three zero seven three four. এই দুটা নাম্বারের যে কোনো একটা নাম্বারে কল করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, চিকিৎসা এবং পরামর্শ নিতে পারবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। তবে আজ আর নয়, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।